আসসালামু আলাইকুম। আমার এই লাউ গাছগুলার একটা ভিডিও দিছিলাম আমি। লাউ গাছগুলাতে আপনার অনেকগুলা লাউয়ের কড়া আসছে, এই ছোট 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 এরকম নষ্ট হয়ে যায়। কালকে ওষুধ দিছিলাম, দোকান থেকে ওষুধ আইনা, এরকম লাউর কড়া নষ্ট হয়ে যায় বলছিলাম, পরে ওষুধ দিছিল, অনেক কড়া আসছিল। তারপরে ভিটামিন ওষুধ দিছে, আর লাউয়ের কড়া যাতে নষ্ট না হয় এরকম ওষুধ দিছিল। তো পরে কালকে রাত্রে আর কালকে ওষুধ দিছি। ওষুধ দেওয়ার পরে এখন জানি না কি হয়, একদিন হয়েছে ওষুধ দেওয়ার আর কি। আর সবচেয়ে মজার বিষয় হইল যে আমার এই লাউ গাছটা আজকে প্রায় 3 মাসের মতো, একটা লাউ গাছ পুরাটা চাল, এরপরে এদিক দিয়ে গয়ম গাছ আছে, এগুলার উপরে পুরা শুধু এগুলা চাল গয়ম গাছ এগুলাতে শুধু বাইতেই আছে, বাইতেই আছে। পরবর্তীতে আমি এদিক দিয়ে আছে একটা ইয়া দিছি, জায়ের মতো ইয়ার মতো মাছার মতো বানাই দিছি। বানাই দেওয়ার পরে এইগুলা একটা একটা ইয়া লতা উঠাই দিছি এটার উপরে। দেওয়ার পরে এইগুলা এইটা পুরাটা পুরাটা হইয়া গেছে। হয়ে যাওয়ার পরে দেখুন এই দিক দিয়া কিভাবে আবার আপনার আগা সামনের দিকে যাইতেছে, মানে এগুলার আরও এরকম ছিবা অথবা মাছা বানাই দেওয়ার জন্য আরও আরও দিতে হইব। এগুলা শুধু লম্বাই লম্বা হইতাছে এরকম। কিন্তু এই জায়গায়ও অনেকগুলা করা আসছে, এই এই ওই দিকেও আছে করা আসছে, এদিকেও অনেকগুলা করা আসছে, যেমন এদিকেও আছে, এখানে দুইটা আছে, আরেকটা এদিক দিয়ে নিচে দিয়ে আসছে, এরকমই আরেকটা এদিক দিয়ে। এখন কি করার, আমার একটা সবার কাছে একটা পরামর্শ চাইতাছি কি আমি কি এগুলা কি আগাগুলা কি কেটে দেব, না আর একটু মাছা দিয়া দিব, মাছা আর একটু বাড়াই দিব, কি করার? তো সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।